জানুয়ারি মাস পড়তে পড়তেই না মনটা আনচান করে উঠলো যে অনেক দিন বাড়িতে বসে আছি, এবার একটু বেরোনো দরকার। কোথায় যাব কোথায় যাব করতে করতে মাথায় আসলো চলো পুরী ঘুরে আসি। লাস্ট যখন পুরী গেছিলাম তখন বয়স ছিল অনেক ছোট, প্রায় উনিশ বছর আগে আমি পুরী গেছিলাম। তো কারা কারা যাবে, বাবার কাজ আছে, বোনের পরীক্ষা আছে, ওই জন্য আমি আর মাই দল পাকালাম। এইবার ব্যাপারটা হয়েছে, আমি না ট্রেনের টিকিট কাটাতে খুব একটা অভ্যস্ত নই, আমার একটু গোজামিল হয়, এখনও শিখে উঠতে পারিনি। তাই ভাবলাম বাসে করে যাই পুরী, কেমন হবে। ধর্মতলা থেকে কিন্তু বাস ছাড়ার কথা ছিল। বাসে করে এর আগে আমি পুরী গিয়েছি, তখন অনেক ছোট ছিলাম। এরপরে ভাবলাম যে না, এবার লাক্সারি বাসে করে যাই। শ্যামলী পরিবহন থেকে বুক করলাম। তোমাদেরকে আমি ডিটেলস বলছি কি করে বাস বুক করবে না করবে। আমি মেক মাই ট্রিপ অ্যাপ থেকে বুক করেছিলাম। আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, একটা লম্বা ছুটি আছে বাইশ তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি অবধি। এই ছুটিতে কিন্তু অনেকে পুরীর জন্য বুক করেছে। আমি যখন বুক করেছি সাতই জানুয়ারি কি আটই জানুয়ারি, আমি বুক করা কিন্তু পর্যন্ত বাসের আমি স্লিপার বুক করেছিলাম, এসি স্লিপার। প্রাইস ছিল এগারোশো, ঠিক আছে। দুটো সিট এক পাশে আর একটা সিট অন্য পাশে, দুটো সিট আমি আর মার বুক করেছি এগারোশো স্লিপারে। বুক যেদিন আমি করলাম তার পরের দিন থেকেই প্রাইস হয়ে গেল আঠাশশো টাকা। তাহলে ব্যাপারটা এটাই দাঁড়ালো যে যখনই এরকম ছুটি কিছু আসবে একটু আগে করে বুক করার চেষ্টা করবে, তাহলে ফেয়ারটা কিন্তু অনেকটাই কমবে। চলো এবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি কেমন। প্রথম যখন বাস ছেড়ে কলকাতা ছাড়াচ্ছে, এতটাই জ্যাম এবং এতটাই আমার অস্বস্তি হচ্ছিলো, কেননা ট্রেন যায় একরকম সোজা, বাস খালি জ্যামে পড়ছে, একবার এদিক দুলছি একবার ওদিক দুলছি, সেই মরা মানুষের মতো খানিকটা ফিল হচ্ছিলো। তারপর ফাইনালি আমরা উলুবেড়িয়াতে আজাদ হিন্দ ধাবাতে নেমেছিলাম। রাত্রেবেলা তখন সাড়ে দশটা নাগাদ বাজে। ওখানে কুড়ি মিনিট বাস দাঁড়িয়েছিল। সবার কিছু রাতের খাওয়া কমপ্লিট করে আমরা সবাই শুয়ে পড়েছিলাম। এসি বাস ছিল, তো এসি মোটামুটি বন্ধ টন্ধ করেই সবাই শুয়েছিলাম, যেহেতু এই সময় খুব ঠান্ডা ছিল। এইবার বাস ছুটতে শুরু করে এবং বিশ্বাস করো সারাটা রাত এতটা ভালো গেছি না, আমার মনে হচ্ছিলো যে না, টাকাগুলো দেওয়া সার্থক, কেননা কোনো রকম সমস্যা হয়নি। বাস কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অবশ্যই নামি দামি বাসই বুক করতে হবে, যেমন যেমন গ্রিন লাইন, শ্যামলী পরিবহন, এরা কিন্তু বেস্ট তোমাকে এক্সপিরিয়েন্সটাই দেবে। যেমন পাশ দিয়ে আমি এরকম বাস যেতে দেখেছি যেগুলো অনেক কম দামি, কম টিকিটে, তার মাথাতে প্রচুর মালপত্র ভর্তি এবং ভেতর যখন বাস দেখতে পাচ্ছি না অতটা কিন্তু সুন্দর পরিষেবা নেই। তো ফাইনালি আমাদের ভুবনেশ্বর পেরিয়ে পুরীতে নামার কথা ছিল সকাল সাড়ে ছটায়, বাস ছাড়ার কথা ছিল আটটার সময়, এটা সাড়ে আটটায় ছেড়েছিল, কিন্তু সেটা গিয়ে পৌঁছায় সাড়ে নটায়। রেস্ট নিয়ে, যেহেতু হোটেলটা আমাদের বাস স্ট্যান্ড থেকে দূরে ছিল, বাট হোটেলটা খুব ভালো পজিশনে ছিল, জগন্নাথ টেম্পল এবং স্বর্গদ্বার বিচের একদম মাঝে। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি জগন্নাথ টেম্পলের উদ্দেশ্যে। বাকি update next video. Tata, bye.